আমি ভালো ছাড়া গরু কিনি, আমি এক সপ্তাহ বসে থাকা লোক, কিন্তু জাতমান ছাড়া আমি কোনো সময় গরু কিনি।
আচ্ছা, প্রয়োজনীয় ব্যবসাই বন্ধ থাকবে।
হ্যাঁ, দরকারে আপনি 15 দিন বসে খাবো। ওলানের উপরে দুধ নির্ভর করে, খালি ওলান এরম হয়েছে দোয়াইছেন ওলান অমনি থাকে, আর এতটুকু ওলান যত জাতমান থাকে ওর বেদন থেকে আল্লাহ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দয়ায়। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, ব্যবসা ট্যাবসা আল্লাহ দিলি ফের আমার খুব ভালো আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, মাঝখানে তো মানে অবরোধ টবরোধ মিলায়ে কিছুদিন,
ওই যে মানে অনলাইন বন্ধ হয়ে গেছিল কয়েকদিন, দেখতেছিলাম দেশের অবস্থা।
আচ্ছা এখন আবার শুরু হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ, এখন আল্লাহ দিলি ফের সব।
আচ্ছা, আপনার কালেকশন তো কাকা বরাবরই বড় বড় গাভী দেখতাম, হাই কোয়ালিটি।
আমি ভালো ছাড়া গরু কিনি, আমি এক সপ্তাহ বসে থাকা লোক, কিন্তু জাতমান ছাড়া আমি কোনো সময় গরু কিনি।
আচ্ছা, প্রয়োজনীয় ব্যবসাই বন্ধ থাকবে।
হ্যাঁ, দরকারে আপনি 15 দিন বসে খাবো।
আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চিনবে, অনলাইনে ভালোই অ্যাক্টিভ আপনি, টুকটাক প্রতিবেদন অনলাইনে যায়।
হ্যাঁ,
তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গুরা, জেলা পাবনা।
আচ্ছা, সেই সাথে আমি তারিখটাও বলে দিই, আসছে 14ই আগস্ট 2024, রোজ হচ্ছে বুধবার। চলে আসছি সালাম কাকার খামারে। তো কাকা, নতুন কালেকশনের কয়টা গাভী দেখাইতে পারবো আমরা?
এই দুটো গাভী শুধু দেখাবো, আমি কিনি কম কম, তারপর দুটো গাভী আছে, দূরে হবে।
দুইটা দেখাবেন আমাদের। আচ্ছা, দুধ কেমন হবে কাকা, যেহেতু দুধের গাভী নিয়ে বেশি কাজ করেন জোড়ায়?
আল্লাহ দিলে ফের আমার আইডি ধরেন এইটা ধরেন আজ ধরেন এক সপ্তাহ ধরে বাচ্চা দিয়ে 5-7 দিন হবে নি, আর এইটা বাচ্চা দিয়েছে ধরেন আপনার 4-5 ঘন্টা হবে, 5 ঘন্টা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 ঘন্টার মতো। তাহলে তো ওটাতে দেখার কিছু নাই, এটাতে আপনার মোটামুটি একটা দেখার।
হ্যাঁ, এখন সহির আন্দাজে বা সহির আইডি বলবো বা খাওয়া দেবো, জোড়া আল্লাহ দিলে ফের 20-40 দুধ থাকবে দুটো, 40 একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় কেমন থাকতে পারে একটা আইডিয়া শুরুতেই দিয়ে দেন। দুটাই 20 20 40 নাকি, একদম গ্যারান্টির মতোই না? আচ্ছা, আর কাকারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, এক কথায় গাভী দেখলে অনেক কিছুই আইডিয়া করতে পারে।
হ্যাঁ অবশ্যই আমরা বলতে, তারপরে দর্শক বাইরে তো অবশ্যই ওনারা কিছু না কম বেশি বোঝে।
আচ্ছা, যারা অভিজ্ঞ তারা তো বোঝেই, সরজমিনে আসলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই বোঝে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর দুধের গাভী তো সুযোগ দেয়নি, কয়দিন যাচাই করার জায়গা আছে?
যাচাই ধরেন এক সপ্তাহের মধ্যে আল্লাহ দিলে ফেরে কম বেশি দুধ এসে যাবে।
আচ্ছা, একদম যে কয়দিন ইচ্ছে এখানে দেখে শুনে নেওয়ার তো জায়গাগুলো আছে।
হ্যাঁ, আমার বাড়িতে এসে যদি কেউ দেখে শুনে আসবি, থাকবি, দোয়া টোয়া দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা শুরুতে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছে আমরা সরাসরি কালেকশনে চলে যাই। চলুন কালেকশন দেখাই আসি।
হ্যাঁ দেখেন,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা বিগ বডির গাভী দিয়েই শুরু করলাম, আর আপনার কালেকশনে বলার কিছু নাই, বড় বড় গাভী থাকে।
বলেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির একটা গাভী। জাত কি কাকা এটার?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত বয়স হচ্ছে।
আচ্ছা, যে বডি নিছে একটু আনুমানিক আইডিয়া দিয়ে দেন তো, তাও শরীরে কিরকম?
আল্লাহ দিলে ফেরার ওজন আছে আপনার ধরেন 7.5 থেকে 8 মণ ওজন আছে লাইভ
আচ্ছা, এটা হচ্ছে লাইভ ওয়েট নাকি? আচ্ছা, আর এই গাভী গরু কোনো সময় মাংসের আইডিয়া তো চলে না, ষাঁড় গরু চলে মাংসের আইডিয়াতে।
মাংসের হিসেবে
এটা নেওয়া হচ্ছে যাতে একটু আইডিয়া করতে পারে গাভীটা কত বড়।
আইডিয়া। হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত বয়স হচ্ছে, এ প্রথম বাচ্চা দিছে।
এবার কয় নাম্বার বাচ্চা দিল কাকা? প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, না বকনা বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, বকনা না বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, জাত কি পেলো বাচ্চাটা কাকা?
বাচ্চাও হলস্টাইন ফিজেন হয়েছে, ফিজেন দেখেন বয়সটা ধরেন 5-7 দিন হয়েছে,
হলস্টিয়ান ফিজিয়ানি না? বয়স কেমন হয়েছে বাচ্চাটার? আচ্ছা, তবে দেখে বোঝার উপায় নাই যে এটা 5-7 দিন বয়সের একটা বাচ্চা।
বুঝলেন? ওই যে লাভই কিন্তু কাছেই এখনো।
আচ্ছা, কিন্তু হাত পায়ের গোছা বেশ মোটা, বেশ ভারী।
হ্যাঁ, বাচ্চাটা হয়েছিল খুব অনেক বড়।
আচ্ছা, তাহলে দুধ ক্লিয়ার হইতে এখনো কতদিন সময় লাগবে? কেবল 5-6 দিন।
আর তখন 2-4 দিন গেলে ফেরে আল্লাহ দিলে ফেরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি এক সপ্তাহ তো সর্বনিম্ন যাইতে হবে।
হ্যাঁ, বুঝলেন।
আচ্ছা, রানিং কত লিটার দহন করতেছেন এখন?
এখন সকালবেলা আপনার দুই বেলা ধরেন 13-14 আইসে আর কি।
রানিং 13-14। দেখি উলান পালান শান্তশিষ্ট কেমন, 13-14 লিটারের জায়গাগুলো দেখান আমাদের।
খুব শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, একদম নিচ নিচ দিয়ে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
হ্যাঁ, একবার কিচ্ছু বলবেন না।
আচ্ছা, তাই দেখি গাভীটা ওই পাশ ঘোরাই দেন, অপর পাশ।
হ্যাঁ দেখেন
পিছনের র্যাকটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, পিছনে তো কাকা জার্সি গাভীর মতো ফুলে বের হইছে একদম।
একবারে মানে ফুলে বেড়াইছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বৈশিষ্ট্য কাকা। বাচ্চাটা ছেড়ে দেন, সেই সাথে আমরা ধার বাট গুলাও দেখে নেই। আর গাভীর তো মেইন সম্পদ বাট কাকা।
আচ্ছা, পরে বাচ্চা এমনি দেখা যায়।
আচ্ছা, বাচ্চা ছাড়ার দরকার নেই, এমনি হাত দিয়েই দেখাই দেন, হালকা একটু দুধ নিয়ে ভিজাইয়া দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চাটার দূরত্ব তো বেশ সুন্দর কাকা, চারটা বাট চার জায়গায় একদম।
একবারে সেনে জেনে যা লাগে আল্লাহ দিলে সব দিছে।
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে এখন ভিজাই নিয়ে টান দেন দেখি আমরা।
দেখছেন
মাশাআল্লাহ, একদম ক্লিয়ারে এক রেখে দুধ বের হচ্ছে।
একবারে। হ্যাঁ, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখছি কাকা, দেখার কিছু নেই, চারটা বাটি একদম 100-100 ক্লিয়ার আছে।
বুঝলেন? যে কোনো ছেলে মেয়ে মানুষ দোয়াবি খাওয়াবি লারবি সারবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মা বোনরা যদি দহনই না করতে পারে এই শান্তশিষ্ট গাভী, এরকম গাভী, তাহলে তো কাকা আপনাদের কাছ থেকে কেন কিনবে?
ওই আর দেন ভিতরে রক গুলো পাইপ গুলো দেন, এগুলো হলো বয়োজ্যেষ্ঠ গরু বাছুরি, বুঝলেন? অনেকেই চেনে বোঝে না তো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, অজাত কিনে নিয়ে যায়, বারবার ফোন দেয় যে পাবনাতে।
দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান এখন রানিং দহন করলে তাও কত কেজি হবে কাকা?
এখন তো হলে ফেরে তা ধরেন আপনার 9-10 কেজি হবে এখন।
আচ্ছা, একটানা 10 কেজির মতো হয়ে যাবে না?
হ্যাঁ, হওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। তো কাকা আজকে প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেটিং কোনো দাম না, বাড়াবাড়ি কোনো দাম না, যেটা আপনার সহি নিয়ত যে এত টাকা হলে গাভীটা বিক্রি হয়ে যাবে।
এই গাভীটার দাম চাওয়ার দাম আমার 2 লাখ টাকা।
চাওয়া চাই প্রোগ্রাম বাদ কাকা, যেটা সহি নিয়ত যে এত টাকা হলে।
না না, মানে বেশি দাম চাওয়া লাভ নাই, কারণ হচ্ছে যে বিক্রি করবো 2-4 হাজার টাকা লাভ হলে ফিরে বিক্রি করে দেবো।
আচ্ছা, সেই হিসাবে দামটা বলে দেন যে এত টাকা হলে
হ্যাঁ, এই গোটার 2 লাখ টাকা দাম চাচ্ছি।
একবারে রাউন্ড ফিগার।
হ্যাঁ
আচ্ছা, একটু কি কথা বলা বা সম্মানে, আচ্ছা একটু জায়গা রাখিয়ে বলা আর কি।
হ্যাঁ, বলার সম্ভাবনা আছে। হ্যাঁ, সুযোগ সুযোগ
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার একটা দেখি আস্তে আস্তে।
দেখেন
কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। তবে কাকা প্রথম গাভীর থেকে এটার বডি কিন্তু বেশ বড়।
আরো বড় আইডিয়া।
আচ্ছা, কিন্তু ওইভাবে বোঝা যাচ্ছে না কারণ সদ্য বাচ্চা দিছে।
হ্যাঁ, কেবল সব মারতে বাচ্চা দিছে, বুঝলেন? ও হ্যাঁ,
আচ্ছা, আর গাভীটাও ঠিকভাবে দাঁড়াইতেই যাচ্ছে না। আচ্ছা, তো কাকা এটার জাত কি?
এটা হলো হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
জাত হচ্ছে হলস্টিয়ান ফিজিয়ান না? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত, এটা 4 দাঁত।
4 দাঁত এটাও। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা? একটু বাচ্চাটা দেখান আমাদের।
এটা প্রথম বাচ্চা।
সান্না বকন বাচ্চা কাকা এটা?
না, বকনা বাচ্চা আল্লাহ দিছে, বকনা বাচ্চা একবারে ভবিষ্যৎ।
বকনা বাচ্চা। আচ্ছা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী এটাও। আচ্ছা, তো এটার বয়স কতক্ষণ চলে?
এই 4-5 ঘন্টা হয়েছে।
5 ঘন্টার মতো চলে না?
হ্যাঁ, না একবারে বুঝলেন, এই
এই যে রক্ত মাখা নাভি একদম দেখাই যাচ্ছে নিচে। আচ্ছা, 5 ঘন্টার মতো বয়স। কেমন টানছেন গাঁজা দুধ? কয়বার টানছেন?
মনে কর একবার গালছি, তাও আপনার 4-5 লিটারের মতন গালছি, টানা হয়েছে
5 লিটারের মতো একবার টানা হয়েছে না? তো বাচ্চাটা তো কাকা এটাও একদম দহন করার মতো বাট।
একবারে সেই
আচ্ছা কাকা, দেখি আপনার শান্তশিষ্ট কেমন আমাদের দেখান একটু। প্রথম গাভীটা যেরকম দেখাইলেন, একদম পিছনের উলান পালান গুলো আমাদের একটু ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো একদম পিছনের র্যাকটা বেশ সুন্দর, একদম রাউন্ড করে উলান নিচে।
একবারে খুব র্যাক বুঝলেন, একবারে সেই শান্ত ছিল বুঝলেন।
রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে কাকা?
আল্লাহ দিলে ফিরে এখনও টানলে ফিরে তা ধরেন আপনার প্রায় 8-10 কেজির মতন আসবে, আসবে বুঝলেন।
8-10 কেজি রানিং চলে আসবে না? আচ্ছা, যে উলান পালান নিচে দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসবে, নিজের মতো দুধ দহন করে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আচ্ছা তো কাকা, এটার গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা 20 গ্যারান্টি থাকবে, এটা 20 গ্যারান্টি থাকবে।
এটারও 20 একদম গ্যারান্টি। আচ্ছা, জোড়ায় 40 লিটারের গ্যারান্টি কাকা, এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার দাম চাচ্ছে আপনার 2,15,000 টাকা দাম, 15।
2,15,000। আচ্ছা কাকা, ওইটার দাম 2 লক্ষ, এটার দাম 2,15,000 কেন?
ওটার থেকে এটা দেহ বডি ভালো জাত মানে ওটা, হ্যাঁ বড় সড়ো,
আচ্ছা, এই বড় সড়ো এর জন্য না? আচ্ছা তো কাকা, দুইটা যদি একই সাথে কোনো ব্যক্তি নেয়, জোড়ায় একটু ডিসকাউন্ট ছাড় দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, কত টাকা ছাড় দিবেন ভিডিওতেই বলে দেন।
দুটো গরু আপনার যদি কোনো ব্যক্তি একজন নেয় বুঝলেন 4 লাখ টাকা লাগা যাবে।
জি, 4 লক্ষ টাকা, এটা তো 15,000 ছাড়, মানে জোড়ার উপরে 15 আর কি।
হ্যাঁ হ্যাঁ জোড়া উপরে 15,000।
আচ্ছা, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
017 59 34 21 38 দুটোই আছে।
017 59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না? আচ্ছা কাকা, একদম পরিশেষে আপনারা তো দীর্ঘদিনের পুরাতন অনেক অভিজ্ঞতা আপনাদের, সেই আলোকে সবাইকে কোনো পরামর্শ বা মেসেজ?
শোনেন আসলে তো এই যেমন আমার এই গরুটা কোনো ব্যক্তি জুললে আল্লাহ দিলে ফেরে বিয়ে খাওয়ান টাওয়ানোর পরে সামনে বিয়ে যা গরুটা আল্লাহ দিলে সে জানছে না ভালো লাগলে ফেরে ধরেন 3 লাখ টাকার গরু হবে।
জি
আবার এই গরুগুলো 24, 25, 28 এই গরুগুলো দিয়ে হয় বুঝলেন।
আচ্ছা, এটাই যদি অল্প বিয়ানে প্রথম রাউন্ডের গাভী অনেক বড় দেখে কিনা যায়, তাহলে কিন্তু দ্বিতীয় বিয়ানে ওগুলো আরো বেশি।
হ্যাঁ আরো বেশি দামও বেড়ে যায়, দুধও বেশি মান থাকে বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আর এক কথায় জাত গাভী কিনলে কোনো লস নাই।
না জীবনে লস নাই, জাত মান ধরে গরু কিনবেন জীবনে ঠক নাই বুঝলেন।
আচ্ছা তো মাশাআল্লাহ কাকা।
আসলে তো অনেকেই চেনে বোঝে না বুঝলেন, আসলে পড়ে যায় প্রতারণার পাল্টায় বুঝলেন।
আচ্ছা আচ্ছা
আসলে তো
আচ্ছা, কারণ এখন ওই গাভীর মধ্যে অনেক কিছু দেখার আছে, একগুলা মাংসের উলান, একগুলা এমনি ঘাস উলান, একগুলা দেখা যায় যে মাকড়া উলান, কিছুই থাকে না, তবে দুধ অনেক আছে।
হ্যাঁ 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 অনেক আছে।
আচ্ছা, এগুলো অভিজ্ঞতা ছাড়া সম্ভব না।
জাতমানের উপরে দুধ নির্ভর করে।
আচ্ছা আচ্ছা
খালি ওলান এরম হয়েছে দোয়াইছেন ওলান অমনি থাকে, আর এতটুকু ওলান যত জাতমান থাকে ওর বেদন থেকে আল্লাহ দিয়ে দেয়।
আচ্ছা, সেটাই কাকা, আগে জাতমান চিনতে হবে।
আগে জাতমান চিনা লাগে
আচ্ছা, সঠিকভাবে চিনে তারপরে কালেকশন করবে, আর সচরাচর সবসময় চেষ্টা করবে সরজমিনে আসার জন্য।
অবশ্যই। আইসে সরজমিন এসে দেখে শুনে লওয়াটাই আমি পছন্দ করি।
আচ্ছা
আমার কথা সব সময় আপাতত আইসে নিয়ে যাবেন, সবচেয়ে পছন্দ হয় আমার।
আচ্ছা, তো কাকা অসংখ্য ধন্যবাদ কালেকশন দুইটা দেখানোর জন্য। ইনশাল্লাহ আবার যদি আসি নতুন কালেকশন দেখাইতে, তখন আবার কথা হবে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।